আমার মতো এমন একটা দয়ালু মনিব, এমন একটা মেহেরবান মাওলার থেকে কে দূরে সরাই দিল? কেন সরে গেলি বাজান? এই যুবক ছেলেরা বলো না বাপ, আজকে যারা এক তোমাদের চেহারা দেখলে অনেকেরই তো বোঝা যাচ্ছে একটা সেজদা কপালে জোটে নাই। এখানে অনেক ছেলে আছে, ওইখানে আমারে বললে আমি দাঁড় করাইতে পারবো, আমি চেহারা দেখলেই বলতে পারবো। নামাজ যারা পড়ো নাই বলো না বাপ, আল্লাহ কি অপরাধ করছে? এই চোখ লাগায়া, নাক লাগায়া, কান লাগায়া আল্লাহ তাআলা তোমার কাছে কি অন্যায় করছে বলেন? আপনার বিবিকে বলেন, আপনার ছেলেটাকে বলেন না বাপ, যে মাওলা তোমার কাছে কি অপরাধ করছে, যেই অপরাধের কারণে কোনোদিন ফজরের নামাজই পড়ো না। আল্লাহর সাথে কেন রাগ করলেন বলেন? আপনারা যারা নামাজ পড়েন না বাবা, বলেন না আপনারা কেন রাগ করছেন আল্লাহর লগে? বলেন না, একটা ভাই বলেন না, এই দাঁড়ান না, একটা নাফরমান দাঁড়াও না, একটা নাফরমান দাঁড়াও না। আজকে যারা নামাজ পড়ো নাই, ডাকাত তুই দাঁড়াস না, খারাপই না তুই ক, ওই ডাকাত খারাপ, দাঁড়া তুই বেটা, কি বলবি বল, কি কারণ হইতে পারে নামাজ কেন পড়লি না? আল্লাহকে সেজদা দিতে নারাজ কেন বল বেটা? মালিক তোর সাথে কি অপরাধ করছে? কি রে বেটা, সারাদিনে বিড়ি খাও, লজ্জা করে না? তোমার বিবি পর্দা করে না, তোমার শরম লাগে না? রাস্তার সমস্ত বখাটে দুশ্চরিত্র তোমার বউরে দেখে দেখে হাসে, তোমার বোনরে দেখে দেখে হাসে। তুমি মরে যাওয়া উচিত বেটা, মরে যাওয়া উচিত বেটা তুই বেটা। যার বিবি বেপর্দা সে আবার স্বামী কিরকম? তে বেটা কোনো বেড়াইতে না বেটা। যার মেয়ে বেপর্দা সে আবার বাপ কিসের মিয়া? তুমি আবার কিসের বাপ মিয়া? জিন্দিগি বুঝু বাতের থালা। বলেন, আমারে মাফ করবেন, আমি শক্ত হলেও কিছু করার নাই, আমার আবেগ আমাকে বলতে হবে। আমি আরেকবার আসবো না না আসবো সে কথা ভাবিও নাই। আমি নতুন আসছি না পুরাতন আসছি এটা দেখারও দরকার নাই। আপনারা আমারে চেনেন না না চেনেন এত কিছু আমার ভাবার দরকার নাই। গায়ে লাগে না ফিডে লাগে এত তান চিন্তা করার দরকার নেই। আপনি বিবেককে বলেন, আপনি আপনার বিবেককে প্রশ্ন, নাহলে জবাব দেন। দাঁড়া, আপনি বাড়ার মতো কথা কন, আমরা শুনবো। কি কারণ থাকতে পারে আপনার বিবি কেন নামাজ পড়ে না?